আরে বাপরে কি ভিড় গো, ঢুলে যাচ্ছে তোমার, ঘুমে তো চোখ ঢুলে যাচ্ছে।
হ্যাঁ
প্রিন্সরাও এসেছে আজকে, প্রিয়া আর প্রিন্স এসেছে। বাবু এই তো তো আবার খেলছে, দেখছে সবকিছু। প্রিন্সও দেখছে ফোন। অনেক দিন বাদে আরো অনেকগুলো কাছের মানুষ একসাথে, এই যে এক পায়েল আজকে ফার্স্ট টাইম এই বাড়িতে। ও মাঝরাতে চা, হ্যাঁ।
মাঝরাতে চা খাচ্ছে ওটা বল।
Hello everyone, good morning. Rimpasani ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে কি দশমী, সবাইকে শুভ বিজয়া দশমী, অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আবার আমরা যাচ্ছি জিয়াগঞ্জ, মানে চলে এসেছিলাম আমরা যেদিন ছিল চতুর্থী বাড়ি চলে এসেছিলাম। এই বাড়ি এসে আমরা দুদিন একটু ফুল দমে রেস্ট করে নিয়েছি, কোনো ভ্লগ শ্যুট করিনি। দেন আবার তো দেখলেই তোমরা অষ্টমীতে নবমীতে কি লুক দিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম, আমাদের এখানে কি কি করেছে প্যান্ডেল সব কিছুই। আজকে যাচ্ছি আমার বাবার বাড়ির জায়গা, আমার শ্বশুর বাড়ির জায়গা, সবই ছোটোবেলা থেকে বেড়ে ওঠা, বড় হয়ে ওঠা সবটাই ওখানে। ওখানে কি কি প্যান্ডেল হপিং করব, কি কি হয়েছে সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো, স্কিপ না করে এনজয় করো। ব্যাগও নিয়ে নিয়েছি, আমরা দুদিনের জন্য যাচ্ছি, চলে আসবো। বেশি নিইনি ব্যাগ, এখানে এই ব্যাগটা আর এই ব্যাগটা, দুটো ব্যাগ, দুটো ব্যাগই হয়েছে। আর কি অবস্থা, এটা পরিষ্কার করবো বলে বার বার করে রেখেছি। নতুন জুতোটা নিয়ে ও কি করছে দেখো, এটা কিন্তু মানে একদমই এখন সিল প্যাক কাটা হলো সিল।
পরিয়ে দি ওকে,
আর ওর আব্বু আর ও রেডি হয়ে গেছে ওইদিকে।
বসো, পরিয়ে দি, পরিয়ে জুতো পরিয়ে দি, পা পা পা।
আর জুতো জুতো পরবে বলে জুতোটা এনে বলছে আই, তাই বলছে আমাকে, মানে পুরোটা তো বলতে পারে না, এই জুতো পরাও, এই দিয়ে জুতোটা দিচ্ছে হাতে।
হ্যাঁ তো বলবে না, ও তো বলবে নতুন জুতো বার করে রেখেছো পড়াচ্ছ না।
হ্যাঁ
কেন বাবু পড় না দেখি, এটা কলকাতা থেকে আনা না?
হ্যাঁ, সিলেদার্স থেকে
চলো ফার্স্ট টাইম করছো, ভালো।
দুজন মিলে কি করছে দেখো। স্টেশনে তো চলে এসেছি আমরা। চুল দিয়ে নিয়ে ওর আব্বু কি করছে।
ছি কি করলো বাবা চুলে?
না ঠিক আছে,
ওরে।
আরে বাপরে কি ভিড় গো! ঘড়িতে বাজছে এখন তিনটে পনেরো। দুদিন তো ঘুম নেই, জমিয়ে ঘোরা ঠোরা হয়েছে, এত ঘুম পাচ্ছে জাস্ট, মানে আজকে একদমই আসতামই না। তোমাদের দাদাভাই তো আসতে চাইছিল না, আমি বললাম চলো রেডি টেডি গুছিয়ে নিয়েছি যাই, মানে এত ঘুম পাচ্ছে তো আমি বললাম ওখানেই চলে যাই, ওখানে গিয়ে একেবারে পুরো ফুল দমে রেস্ট করবো, ঘুমোবো খেয়ে দে। তো এখন এসে ফ্রেশ এনাফ হয়ে গেছি, মুখটা এখনও ধুইনি, আমি ক্লিনজার দেবো, তাই লাঞ্চটা করে নিই। চলো
ডিম খুচরো পাবে না।
চলো লাঞ্চে বসেছি। এখানে এটা কি ফুলুরি, এই ঝাল বড়ার টক আমরা দিয়ে, এখানে চিকেন কষা, মিক্স ভেজ আর শাক। চলো, ঘুমে তো চোখ ঢুলে যাচ্ছে তোমার, ঘুমে তো চোখ ঢুলে যাচ্ছে।
হ্যাঁ
প্রিন্সরাও এসেছে আজকে, প্রিয়া আর প্রিন্স এসেছে। বাবু এই তো তো আবার খেলছে, দেখছে সবকিছু। প্রিন্সও দেখছে ফোন। আমরা এখন লাঞ্চ করি। আমার ভাত কোনটা?
ওটা
এতটা আমি খাবো না এখন, আগে লাগলে নেবো।
না পানি
গুড ইভিনিং এভরিওয়ান, আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। বলো
গন্ধ করছে হালকা, আর একটু সাদা বেশি তো ওই জন্য নাকি কি জানে।
আর চা খাবো এখন, এবার বেরোবো। বাইরের ওয়েদার তো মেঘ করে আছে, বেরোবো।
বাড়িতে তো আবার ঠিক খাচ্ছিলাম।
এটা ঠিক হবে। রেডি হয়ে গেছি, আজ দশমী, একটু ফ্রেন্ডের সাথে, আমার বেস্টির সাথে বেরোবো। চলো গিয়ে সবটা দেখাচ্ছি বলছি। হ্যাঁ চলো। অনেকদিন বাদে আমার বেস্টির সাথে, আলাদা ফিলিংস, আলাদা সবকিছু।
অনেক বছর বাদে বল।
হ্যাঁ বছর বাদেই তো, মানে পুজোতে কিছু বলার নেই, মানে ইমোশনাল হয়ে যাব, ফালতু থাক, পরে বলবো, যখন ভয়েস ওভার দেবো তখন বলবো। পাড়ার মণ্ডপে এসেছি
এটা হলো আমাদের পাড়ার দুর্গোৎসব। পাড়াতে দুটো পুজো হয়, একটা মণ্ডপে আর একটা সুন্দরভাবে প্যান্ডেল করে। ছোট থেকেই দেখে আসছি, বেশ ভালো লাগে।
অনেক দিন বাদে, আরো অনেকগুলো কাছের মানুষ একসাথে, এই যে এক ফ্রেমে দেখো, সবাই একটু তাকা, দাঁড়াও আমি ব্যাকে দেখাচ্ছি ভালো করে। এই যে সবাই আছে, ফুল টিম আর কি বলতে পারো আমরা। এও আমাদের একটা ফ্রেন্ড। বেশ ভালো লাগছে, পাড়ার প্রতিমা একসাথে বসে দেখছি, খুব ভালো লাগছে।
বেরিয়ে পড়েছি ফ্রেন্ডকে সাথে নিয়ে। এখানে দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে। আমাদের জিয়াগঞ্জেও কী কী প্যান্ডেল হয় তোমরা একটু দেখে নাও, যেখানে ছোট থেকে বড় হয়ে ওঠা আমার আর তোমাদের দাদাভাইয়ের সবারই। তো আমি আমার বেস্টিকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি, আর একটু অন্যরকম ফিল হচ্ছে, সেই আগেকার দুর্গাপুজোগুলো ফিরে পাচ্ছি। ছোটোবেলা থেকে বেস্টির সাথেই একসাথে ঘুরে ঘুরে প্যান্ডেল হপিং করতাম, সাথে আরও অনেকজনই থাকতো, কিন্তু সেগুলো তো সব সময় সবাইকে আর পাওয়া যায় না। তো একটা প্যান্ডেল হপিং করে সেকেন্ড চলে এসেছি। সবকটাই যেন জিয়াগঞ্জে খুব সুন্দর করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে, ইউনিক লেগেছে।
একটু ভেতরে যাই, ভেতরটাও দেখি কি সুন্দর না। এর আগেরটাও একটা আলাদা লুক দিচ্ছিল, এটা যেন আলাদা লুক। এই যে এই থিমগুলো কোথাও যেন হারিয়ে গেছে, আর এই প্যান্ডেলে এসে আবার যেন ফিরে পেলাম। বেশ ভালো, বেশ সুন্দর। প্রতিমাটা এবার দেখি, ও হো কি দারুণ না, ভালো, সব মিলিয়ে ভালো। এরপরে যাব আর একটা জায়গায় যেখানে দেখব কি করেছে। পুরোটাই আলাদা থিম, এক একটা এক এক রকমের সুন্দর। তোমরা অবশ্যই বলবে তোমাদের কেমন লাগলো। আমার তো বহরমপুরের থেকে এবার জিয়াগঞ্জেই যেন বেশি মন ছুঁয়ে গেল প্যান্ডেল দেখে। এখানে ঢুকে প্রত্যেকটা কালার চেঞ্জ হচ্ছে যখন, কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। নেক্সট আর কি। আর এরপরে দেখো না প্রত্যেকটা জায়গায় কারুকার্যগুলো নিখুঁতভাবে কতটা সময় নিয়ে করেছে, বোঝাই যাচ্ছে যে হ্যাঁ খেটে প্যান্ডেলটা করেছে। সবাই খেটেই করে, কিন্তু এগুলোর প্রত্যেকটা ওয়ালে এই যে দেখো দুর্গা প্রতিমা, সব কিছু এত সুন্দরভাবে কারুকার্য করে করেছে যেটা মনটা ছুঁয়ে যাচ্ছে, মানে দেখার মতন, দাঁড়িয়ে দেখতে থাকতে হবে এরম একটা ব্যাপার। আর ও তো আমার ফ্রেন্ড একদম ব্যস্ত ফটো তুলতে, ও বলছে রিম্পা কি ভালো লাগছে না, আমরা এগুলোই দুজন মিলে বলা বলি করছিলাম। এইবার ভেতরে গিয়ে দেখি প্রতিমাটা, ওহো প্রতিমাটা বেশ ভালো, কিন্তু ওই যে দেখো ছোট্ট প্রতিমা করেছে, নিচে রেখে ওটাকে পুজো করেছে। এইবার যে যেন এটা একটা ট্রেন্ড চলছে। তো যাই হোক, যার যেটা পার্সোনাল ব্যাপার, আমি তো অত শত জানি না বা বুঝি না। এই যে ওয়ালের কারুকার্যগুলো, চাষি দেখো চাষ করছে। এরপরে নবান্ন করেছে সৌদুগঞ্জে, এখানে আর দাঁড়ালাম না, জাস্ট দেখে নিলাম। নেক্সট যাচ্ছি টাউন সেন্টার, টাউন সেন্টার না টাউন ক্লাব আমি ভুলে গেছি। যাই হোক মানে এখানে আমার রিসেপশন হয়েছিল। আর এরপরে এখানে করেছে পোড়ো বাড়ি, দেখতে কি ভালো লাগছে না, ভীষণ ভালো লাগছে। পোড়ো বাড়ির ভেতরে প্রতিমাটা কেরম করেছে সেটা দেখার বিষয়, মানে এরকম টাইপের। আহা, ঢোকার আগেই দেখো মা কালী, মা কালীকে স্মরণ করে ভেতরে প্রবেশ করি, মনটা এমনিই ভালো হয়ে গেল। ওই পাশ দিয়ে ঢুকবো, সবটা দেখে দেখে নিখুঁতভাবে, না দেখলে আমাদের আবার হয় না। ঢুকতেই একটা আলাদা পজিটিভ ভাইবস। মা দুর্গাটাকে দেখো, আমার মানে মনে হচ্ছে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখতে থাকি। সেই কুমোরটুলিতে একটা সেই পোড়া মাটির গন্ধ, সাথে মা দুর্গা বানানো, ওই একটা ফিল।
পায়েল আজকে ফার্স্ট টাইম এই বাড়িতে। ও মাঝরাতে চা, হ্যাঁ
মাঝরাতে চা খাচ্ছে ওটা বল।
এখন মাঝরাত দশটা, আর
হ্যাঁ দশটা বাজছে।
দশটার সময় চা।
একটুখানি যাক, তারপর তো মাঝরাত হবে না।
ও থাকলে তো মজা হতো, একসাথে গল্প করতে পারতাম।
বলাই তো হচ্ছে কি থাকতে
হ্যাঁ ডিনার করো একসাথে।
থাকবো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসছি, তাড়াতাড়ি।
হ্যাঁ তখন একসাথে হেভি আড্ডা দেওয়া হবে, প্রিয়াও চলে আসবে, আমরা আড্ডা দেবো।
আনতে হবে আমাকে, পায়েল দিকে আমাকে বাড়ি নিয়ে যাবে। ঠিক আছে।
হ্যাঁ নিয়ে যাবো তো। আমটা তুমি চিনতে পারছো? গেছিল, তুমি ছোট ছিলে অনেকটা তখন।
আসো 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 আসো।
যাও, আচ্ছা একটু পরিচয় হোক, যাও।
অনেকদিন পর দেখছে না, অনেক মানে বছর।
হ্যাঁ বাড়ি চলে এসেছি, হাতটা পাটা ধুয়েছি, এখনো মুখের মেকআপ যেটুকু করেছিলাম তুলিনি। দেখো এত ঘেমেছি, পায়েল জানে আমার সাথে ছিল, কিন্তু মুখে মেকআপের কিছু হয়নি। এই যে, তো যাই হোক, পায়েল চলে গেল, এই বাড়িতে একটু এসেছিল, খুব ভালো লাগছিল অনেকদিন বাদে একসাথে, খুব ভালো লাগছিল, খুব দারুণ একটা সময় কাটালাম। অনেক কিছু প্ল্যানিং হলো যেটা সিক্রেট, ক্রমশ প্রকাশ্য।
হ্যাঁ বুঝেছি, পরে
আর এখন চলো ডিনার করে নিই।
নিচে নামিয়ে করো, নিচে নামিয়ে করো।
হ্যাঁ, ডিনারে সকালে যা যা ছিল তাই আছে বাবু,
আজ নতুন রুটি ভাত।
তাই আছে, এই দিয়ে খেয়ে নেবো সব। চলো, আর তার সাথে সাথে আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। বাবু একটু শোনো শোনো, তুই একটু ওকে ধরো তো। এই বাবু দেখা, একটু সালাম করে দাও তো দেখি, আমার দিকে, আমার দিকে, এই করো সালাম।
সালাম করো, সালাম করো, সালাম করে দাও। এদিকে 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 সালাম করো।
এখন ঝাড় দেখছে, আমার দিকে দেখো, সালাম করো, সালাম। দেখছো, ওকে নিচে নামিয়ে দাও তো পিয়া। সালাম করে ভিডিও এন্ড করবো, দেখি সালাম করো। চলো এখানে আব্বুর কাছে চলো, বসাও তো কোলে একটু, এন্ড করে দাও ভিডিওটা সালামের সাথে সাথে।
সালাম করে দাও তো, যাও
সালাম কই, সালাম করো, সালাম সালাম সালাম।
করে দাও, করে দাও, করে দাও, করে দাও।
চলো এন্ড।